সম্মানিত দর্শক, ফাইটার ষাঁড় গরু, এটার দাম আপনাদেরকে আমি জানাবো, দাম দর জিজ্ঞেস করব। গরুটির দাম, চাওয়া দাম এবং বিক্রির দাম। এটা ভাই সাহেব ভালো আছেন নি?
হয় ভালো ভাই।
আচ্ছা, এই গরুটি আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। এটা কি ফাইটার ষাঁড় গরু?
হয় ভাইটা
এটার হাড্ডি মাংস কয় মণ হইতে পারে ভাই সাহেব?
সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ থেকে ছয় মণ হতে পারে। দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব, দাম দর করা যাইব।
হয়
আজকে কয়টা আনছেন ভাই সাহেব গরু?
তিনটা।
তিনটা। ওটা আপনার? সম্মানিত দর্শক, এটা গরুটাকে দেখাচ্ছি ভালো করে। হাড্ডি মাংস ছয় মণ হবে। দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে। এদিকে আর একটা আছে, এটাও ফাইটার সার নি?
না,
এটা মাংসের। আচ্ছা, এই গরুটির চাওয়া দাম কত ভাই সাহেব?
চাওয়া দাম এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। এটা হাড্ডি মাংস কয় মণ হইতে পারে? পাঁচ মণ হতে পারে, পাঁচ মণ হতে পারে হাড্ডি মাংস। এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। আজকে কিরকম দাম দর বাজারে দেখছেন নি?
দেখছিলাম বাজার তো আছে, মোটামুটি ভালো আছে, খারাপ না, ভালো আছে।
মোটামুটি বালা নি না বেশি লাগে? মোটামুটি বালা আছে না নি? এখনো কিনছেন না? দাম দর চলের, দাম দর চলের।
না, দাম তো চলে।
সম্মানিত দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। আর একটা কোনটা আপনার? সুন্দর একটি ষাঁড় গরু, এটির চাওয়া দাম কত ভাই সাহেব?
চাওয়া এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটার হাড্ডি মাংস কতটুকু হতে পারে?
চার মন হইব, চার মন
চার মণ হতে পারে।
হতে পারে না, চার মন হইব কমতো না।
চার মনের বেশি আছে, চার মণ প্লাস হাড্ডি মাংস, চার মণ প্লাস আছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা দিব, দাম দর করা দিব না।
দাম দর করা যাইব।
তো আপনার বাড়ি বিশ্বনাথ থানায়, কোন গ্রাম?
দামর পাঁচ তো বিশ্বনাথ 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 হরিকলস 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 বিশ্বনাথ এই বাজারের পাশে।
হরিকলস, বিশ্বনাথের পাশে।
আনিকা।
এটা এটা একবারে লাস্ট বেচার দাম কত?
হ্যাঁ, একবারে বিশ হইলে বেচা,
একবারে বেচার দাম বিশ হইলে বেচবা। আর এটা একবারে বেচার দাম কত?
একবারে বেচা হয়ে দেড়শো হইলে বেচা, দেড় দেড়
ফিক্সড করে দেবা, দেড় লক্ষ হইলে দিয়ে দিবেন এটা। আর ওটা
এক লাখ আশি হইলে দেড়।
এক লক্ষ আশি, এটা দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ আশি হাজার হলে দিয়ে দিবেন। ফাইটার ষাঁড় গরু। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরু ক্রয় করলে আপনার এক হাজার টাকা হাসিল নেওয়া হয়। আপনি পাঁচ লক্ষ টাকা দামের গরু কিনেন এক হাজার টাকা, আপনি দশ হাজার টাকা দামের গরু কিনেন এক হাজার টাকা। সম্মানিত দর্শক, রসুলগঞ্জ গরুর বাজার প্রতি শুক্রবারে হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত রসুলগঞ্জ গরুর বাজার হয়। এই গরুটি পাঁচ থেকে ছয় মণ ওজন, হাড্ডি মাংস হবে পাঁচ থেকে ছয় মণ, এক লক্ষ আশি হাজার টাকা বিক্রির দাম, চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা। এটি পাইটার ষাঁড় গরু। আজকে হচ্ছে চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।